মেঘনা। ইয়াং মেয়েদের তিনটি টপিক, দেশ, কনভেন্স আর অভিক চ্যাটার্জি। তোকে দেখে সরাসরি হলো প্রেমে পড়াপড়ি। প্রথমে লাইক করেছিলাম, এখন আনলাইক করলাম। হি হি হি, পুরো মুডটাই নষ্ট করে দিল। মুড। ওকে একটু টাইট দিতে হবে। প্যান খুলে তো রাস্তা দিয়ে হাঁটিয়েছিস, আর কত টাইট দিবি? হে দীনবন্ধু তুমি আমারও বন্ধু বাবারও বন্ধু, হে দীনবন্ধু তুমি আমারও বন্ধু বাবারও বন্ধু, thank you. হা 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 হা। সব থেকে আগে তোমাকে মানুষ করতে হবে, কারেক্ট। আন্দাজে ছিল না জানিয়ে হলো না অসময়ের অঘটন। ইস, কি বাজে চয়েস, একটা ঠাস করে চয় মারবো। ইডিয়েট। কাকে যে কি বলি, কেন যে বানালে আমাকে তুই যে এমন লোনলি, ভেরি লোনলি, তোকে ছাড়া আমি ভেরি লোনলি। এঙ্গেজমেন্টের আগে কি করতে হয়? I hope you know that. তোমার সাথে কিন্তু আমি বেড এসেছিলাম, হয়ে গেছে, that's all. তুমি কিন্তু আমাকে এক হাতের দিকে ঠেলে দিও না প্লিজ। আমার মতো ছোট মানুষের বড় স্বপ্ন দেখা কি অপরাধ? তোমাকে দোষারোপ করছি না অভি। দিদি, আমার না একটু ডাউট ডাউট লাগছে। ও তো একটা দাঁড়ার হার্ট। আজকালকার প্রেম তো আর শুধু প্রেম নয়। কেন এত কষ্ট দিচ্ছ আমাকে? আমি দূর থেকেই ভালোবাসবো। প্রেমেরই বাঁধন।